ওসমান হাদি তাদেরকে একটা কথাই বলেছে, আমার চাকরি যদি ছেড়ে দেই আমার সংসার কিভাবে চলবে? যাই, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। নাগরিক যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা এই দেশের এই দেশের জনগণ যতক্ষণ পর্যন্ত, একটা কথা বলা আছে না সংবিধানে যে জনগণের সকল ক্ষমতার উৎস, জনগণ যদি সকল ক্ষমতার উৎস হয় তাহলে তো ওসমান হাদি খুনিদের বিচার হয়। আঠারো কোটি জনগণ তো এই বিচার চায়, তারা তো বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন পর্যন্ত রাজপথে আছে এই বিচারের জন্য, তাহলে এই বিচার হচ্ছে না কেন? কারণ যেই দলগুলো এই সংবিধান বানাইছে, যেই দলগুলো জুলাইয়ের পরবর্তী সংবিধান রক্ষা করবার জন্য রাজপথে আমরা যারা সংবিধান বাতিলের আন্দোলন করছি তাদেরকে দেশদ্রোহী বলেছে, তাদেরকে আপনারা একটা কথা স্পষ্ট করবেন যে যেহেতু আপনারাই বলেছেন জনগণই সর্বক্ষমতার উৎস, জনগণই সকল ক্ষমতার অধিকারী, সুতরাং এই জনগণ যদি আপনাদেরকে প্রতিহত করে মনে করবেন জনগণেরই প্রতিহত হয়েছি, আস্তে করে চলে যাবেন, আর মুখ করে তাকাবেন না। প্রিয় ভাইরা, দুপুর বেলা আপনাদের প্রচন্ড ক্ষুধা, এরপরেও বসে আছেন। আমরা জানি যে এখন পর্যন্ত জুমার নামাজের পরে এখানে যারা আছেন কেউ খান নাই। শহীদ ওসমান হাদির একটা কথা বলি, উনি দুপুরে কয়দিন খাইছেন উনি নিজেও জানতেন না যে উনি দুপুরে কয়দিন খাইছেন। উনি রাজপথে সময় দিতেন চার দিন, আর তিন দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউনিভার্সিটি ক্লাস নিতেন। ছাত্র আন্দোলনে যারা পরবর্তীতে নেতা হয়েছে তারা অনেকেই বলেছে যে ভাই আপনি তো এখন লড়াই করছেন, আপনি চাকরিটা ছেড়ে দেন। শহীদ আমরা অনেক ছাত্র উপদেষ্টাদেরকে দেখেছি, আমরা অনেক ছাত্রদের প্রতিনিধিকে দেখেছি, তার আয়ের কোন কি উৎস আমরা জানি না, কিন্তু তারা প্রাডো নিয়ে ঘোরে, তারা বিএমডব্লিউ নিয়ে ঘোরে। শহীদ ওসমান হাদি কোনোদিন নুহায়ও চড়ে নাই, শহীদ ওসমান হাদিরে কোনোদিন চড়ানো যায় না। আমরা বলেছি ভাই আপনার বিভিন্ন নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে, আপনি এগুলোতে বেশি কনসার্ন দেন। সে বলছে যে চায়ের দোকানদারের সাথে আমি যখন কথা বলতে যাব, যখন সে আমাকে দেখবে আমি